ফরিদপুরের ভাঙ্গা উপজেলার আলগী ইউনিয়নে বিলের শান্ত পানিতে ঢেউ তুলে এগিয়ে যাচ্ছে বিশাল আকৃতির বাইচের নৌকা। বাদ্যের তালে তালে বৈঠার জোর লাগিয়ে গতি তুলছেন মাঝি মাল্লারা। সাই সাই বেগে ছুটে চলছে গন্তব্যের দিকে। সোমবার বিকেলে ঝালডাঙ্গা বিলে নৌকা বাইচের আয়োজন করে এলাকাবাসী। আর এতে পৃষ্ঠপোষকতা করেন ফরিদপুর চার আসনের সম্ভাব্য সংসদ সদস্য প্রার্থী মুজাহিদ বেগ। বিশাল এলাকা জুড়ে এই বিলে নারী পুরুষ সহ হাজারো মানুষ উপভোগ করেন নৌকা বাইচ। প্রতিযোগিতায় অংশ নেয় বেশ কয়েকটি বাছারি নৌকা। বিজয়ীদের হাতে তুলে দেওয়া হয় ফ্রিজ ও টেলিভিশন।
একশো দশ হাত নৌকা আশপতি গ্রামের ঐতিহ্যবাহী কদুকাজির নৌকা। প্রথম এক নম্বর হয়েছি, দ্বিতীয় টানে এক নম্বর, তৃতীয় টানে এক নম্বর হয়েছি। আমরা তিনবারই প্রথম হয়েছি।
সুন্দর দেখলাম, অত্যাধিক ভালো এবং জনপ্রিয়। আগে এটা বিলুপ্ত হয়ে গেছিল, এখনো পুনরায় আবার আল্লাহ রহমত চালু হচ্ছে।
দুই বছর যাবৎ এই মুজাহিদ বেগের উদ্যোগে আমরা এখানে নৌকা বাইচ হইতেছে এবং অনেকেই নৌকা নিয়ে আসে। আমরা মুজাহিদ ভাইয়ের তরফ থেকে প্রাইজ দেওয়া হয়।
বাইচ উপলক্ষে গ্রামীণ মেলায় বিভিন্ন পসরা সাজিয়ে বসেন বিক্রেতারা। নৌকা বাইচ নির্বিঘ্ন করতে তৎপর ছিলেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও। সৌন্দর্য ও ভালোবাসা অটুট রাখতে সুষ্ঠু ধারার গ্রামীণ সংস্কৃতিকে টিকিয়ে রাখতে বারবার এমন আয়োজন দরকার বলে মনে করছে আয়োজকরা।
সবাই মিলে বাংলাদেশের যে ঐতিহ্য, যে ঐতিহ্য আমাদের মাঝ থেকে হারিয়ে যাচ্ছিল, সেই ঐতিহ্যটা ফিরিয়ে আনার জন্য এই আমার প্রাণ প্রিয় আলগিবাসী তারা ঐক্যবদ্ধ হয়ে আজকের যে বাংলাদেশের সবচেয়ে সুন্দর নৌকা বাসের আয়োজন করেছে, আলগিবাসীর প্রতি আমরা কৃতজ্ঞ। তবে একটা কথা আজকে স্পষ্ট করে বলে দিতে চাই, এখানে প্রতি বছর নৌকাবাস হবে, ইনশাল্লাহ হবে।
অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন দর্শকের অবস্থা। আসলে ক্ষমা প্রার্থী যাতে দর্শকদের আমরা অনেকে জায়গা দিতে পারি নাই, আন্তরিকভাবে তাদের কাছে দুঃখিত। আগামীতে ইনশাআল্লাহ আরো সুন্দর করে পরিকল্পনা করবো আপনাদের জন্য।
একসময় প্রতি বছর এখানে নৌকা বাইচ হলেও দীর্ঘদিন বন্ধ থাকার পর আবারও দু বছর ধরে চলছে নৌকা বাইচের প্রতিযোগিতা। Tahiya Parsa, Independent Digital.